ভাবো তো, তুমি পঁচিশ বছর বয়সে পৌঁছেই চিরকাল থেমে গেলে। না, সময় না, শরীরটা। না আর চুল পাকা, না আর হাড় ভাঙা, না মৃত্যুর ভয়। কেমন হতো যদি মানুষ কখনোই বৃদ্ধ না হতো? এই প্রশ্নটা শুনে কেমন লাগছে? রোমাঞ্চকর নাকি একটু ভয় লাগছে? এই ভিডিওতে আমরা চলবো একটা রহস্যময় ভ্রমণে, যেখানে সময় থেমে যায় কিন্তু জীবন চলতেই থাকে। চলো দেখি বিজ্ঞান কি বলে আর ভবিষ্যৎ কেমন হতো আমাদের জন্য যদি আমরা কখনো বৃদ্ধ না হতাম। চ্যাপ্টার ওয়ান, বিজ্ঞান কি বলে? বিজ্ঞান বলছে আমাদের দেহের প্রতিটা কোষের একটা সময় আসে যখন সেটা আর নিজেকে ঠিকমতো পুনর্জীবিত করতে পারে না। এর কারণে ত্বক কুঁচকে যায়, হাড় দুর্বল হয় আর শরীর ক্লান্ত হয়ে পড়ে। এই প্রক্রিয়াটাকে বলে এজিং বা বার্ধক্য। কিন্তু জানো কি, পৃথিবীতে এমন প্রাণী আছে যারা প্রায় কখনোই বুড়ো হয় না। হ্যাঁ, জেলিফিশের একটা প্রজাতি টুরিটোপিস ডোনহিল, যেটা নিজের কোষগুলোকে আবার ছোটবেলায় ফিরিয়ে আনতে পারে। এই কারণে বিজ্ঞানীরা ওটাকে দি ইমমর্টাল জেলিফিশ বলেন। তাহলে প্রশ্ন আসছে, যদি মানুষ এই ক্ষমতা পেত, যদি আমরা জেনেটিক্যালি এমনভাবে ডিজাইন হই যে বার্ধক্য নামক শব্দটাই অদৃশ্য হয়ে যেত। চ্যাপ্টার টু, যদি মানুষ বৃদ্ধ না হতো। ধরো তুমি পঁচিশ বছর বয়সে রয়ে গেলে চিরকাল। তোমার বাবা মাও বুড়ো হচ্ছে না, তোমার সন্তানও না। সমাজে প্রতিটি মানুষ একই বয়সে আটকে গেছে। প্রতিদিন অফিসের বস পাশে বসে থাকা লোকটাকে দেখতে হুবহু যেমন ছিল তিরিশ বছর আগে, এখনও তেমনই আছে। শুরুতে হয়তো এটা স্বপ্নের মতো শোনাবে, কিন্তু ভাবো তো পৃথিবীতে কি হতো। চ্যাপ্টার থ্রি, ভয়াবহ বাস্তবতা। প্রথম সমস্যা, ওভার পপুলেশন। যেহেতু মানুষ মরছে না কিন্তু জন্ম নিচ্ছে, পৃথিবী হয়ে উঠবে জনসংখ্যার বোঝায় ভারাক্রান্ত। জায়গা থাকবে না, খাবার কমে যাবে, জল শেষ হয়ে যাবে। আর সবথেকে ভয়ঙ্কর বিষয়, বয়স না বাড়লে মানুষ কখনোই অভিজ্ঞ হবে না, পরিণত হবে না। বাচ্চারা কীভাবে শিখবে যদি সামনে কেউ বুড়ো না হয়ে তাদের শেখানোর জন্য? এবং মানুষের মানসিকতা, যেহেতু আমরা জানি আমরা কখনো মরব না, তাহলে কি জীবনকে আরও গুরুত্ব দিতাম, নাকি হয়ে যেতাম এক একজন অমর কিন্তু নিরুদ্দেশ আত্মা?
চ্যাপ্টার ফোর, বিজ্ঞান কি অমরত্ব তৈরি করতে পারবে? আজকের দিনে বিজ্ঞানীরা অনেকটাই এগিয়ে গেছে। Stem cell, gene editing, C R I S P R এইসব টেকনোলজি দিয়ে বার্ধক্য রোধের প্রতিষ্ঠা চলছে। গুগলের একটা কোম্পানি আছে ক্যালিকো, যারা এজিং বন্ধ করার জন্য কাজ করছে। তাহলে কি ভবিষ্যৎ তাহলে কি ভবিষ্যৎ মানুষ সত্যি অমর হয়ে যাবে, নাকি প্রকৃতি কখনোই এমন ক্ষমতা দেবে না? যদি মানুষ কখনো বৃদ্ধ না হতো, তাহলে হয়তো জীবন একদিকে হতো অনন্ত, কিন্তু কিন্তু তার সঙ্গে সঙ্গে আসতো হাজারো সমস্যা, ভয় আর অজানা ভবিষ্যৎ। জীবনের সৌন্দর্য তো এতেই, আমরা জানি সময় কম, আর সেইটুকু সময় আর সেই সময়টুকুই তার সবথেকে মূল্যবান। তুমি কি চাও অমরত্ব, নাকি তুমি জীবনকে তার সীমার মধ্যেই উপভোগ করতে ভালোবাসো? কমেন্টে জানাও তোমার মতামত। আর যদি তোমার মনে হয় এই ভিডিওটা ভালো লেগেছে, তাহলে এখনই দেখো আমার পরের ভিডিও, যদি পৃথিবীর মধ্যে অক্সিজেন পাঁচ মিনিটের জন্য উধাও হয়ে যায় তাহলে কি হবে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য stay curious and say what if.